আসসালামু আলাইকুম, আমি doctor Faisal Kamal, general laparoscopic breast and colorectal surgeon, কর্মরত আছি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে, যেটাকে আপনারা অনেকে পিজি হাসপাতাল নামে জেনে থাকেন। আজকে আপনাদের সামনে অন্ডকোষের ছোট্ট একটা রোগ সম্পর্কে দু চারটি কথা বলবো। রোগটি হচ্ছে Hydrocele, আমাদের মেডিকেল ভাষায় বলে থাকি, অনেকে সাধারণ ভাষায় যেটাকে আপনার একশিরা নামেও জেনে থাকেন। Hydrocele রোগটি হচ্ছে অন্ডকোষের চতুর্দিকে অস্বাভাবিকভাবে পানি জমে ফুলে যাওয়া। সেটি অন্ডকোষের এক পাশে হতে পারে, এমনকি দুপাশেও হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় অন্ডকোষের এক পাশেই ফুলে গিয়েছে। এখন পরবর্তীতে আসা যাক অন্ডকোষের এই যে ফোলা বা Hydrocele, এটা কি কারণে হয়ে থাকে। নর্মালি দেখা যায় আমাদের জন্মগতভাবেই আমাদের পেটের সাথে আমাদের অন্ডকোষের একটা সংযোগ নালী থাকে, সেটি দিয়ে পেটের যে রস এগুলা অন্ডকোষে এসে জমে থাকে। তবে এটা আল্লাহ পাকের ইচ্ছায় প্রথম এক বছরের মধ্যে আমাদের সবার ক্ষেত্রে এই নালীটি শুকিয়ে যায় এবং এই কমিউনিকেশনটা নষ্ট হয়ে যায়, যেটার কারণে আমাদের এই অন্ডকোষের চতুর্দিকে ফোলাটা থাকেও না বা আমরা ফোলাটা ফিলও করি না। কিন্তু যদি দেখা যায় মধ্যবয়স্ক বা 35 থেকে 40 বছরের পরে আপনার অন্ডকোষের এক পাশ ফুলে গিয়েছে অস্বাভাবিকভাবে এবং ধীরে ধীরে ফুলছে, তাহলে সেটা আমাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সেক্ষেত্রে আমরা কয়েকটা কারণ ধরে থাকি। তার মধ্যে প্রথমত হচ্ছে ইনফেকশন, আপনার পুরুষাঙ্গের কোনো জায়গায় বা পুরুষাঙ্গের কোনো নালীতে ইনফেকশন হয়েছে কিনা, কিংবা কোনো পুরুষাঙ্গে অথবা অন্ডকোষে কোনো আঘাত পেয়েছেন কিনা, এমনকি অনেক সময় টিউমারের কারণেই এই Hydrocele হয়ে থাকে। লক্ষণ সময়ে জানার পরে এখন আসা যাক এটা কিভাবে আপনি বুঝবেন যে আপনার এটা Hydrocele অথবা একশিরা বা অন্য কোনো সমস্যা। প্রথমত দেখা যায় হাইড্রোসিলের সাথে অনেক সময় আমরা হার্নিয়া যে রোগটা এটা গুলিয়ে ফেলি। Hydrocele রোগটি দেখা যায় শুয়ে পড়লে অনেক সময় দেখা যায় যে এটা ফোলা ফোলাই থাকে, কিন্তু হার্নিয়া অনেক সময় পেটের ভেতরে ঢুকে যায় এবং ফোলাটা কমে যায়। সেক্ষেত্রে আমরা একটা প্রথমত পার্থক্য করতে পারি। দ্বিতীয়ত দেখা যায় যে অন্ডকোষটি যে ফুলে থাকা অংশ, এটা দেখা যায় আমরা এর গায়ে যদি কোনো টর্চ বা লাইট সেট করি, দেখা যায় এটা খুব উজ্জ্বলভাবে চকচক করে ওঠে। এটা হাইড্রোসিলের একটা অন্যতম নিদর্শন, বা পানি জমে থাকা, পানির ভেতরে যে লাইটটা যেমন উজ্জ্বলভাবে প্রতিফলিত হয় এবং চকচক করে। এমনকি যদি আমাদের যে অন্ডকোষের ফোলা, সেটা যদি অন্ডকোষ এর সাথে পার্থক্য করা যায়, সেটাও একটা হাইড্রোসিলের নির্ণায়ক, যেটা Hydrocele নাকি অন্য কোনো ফোলা। এখন আসা যাক হাইড্রোসিলের এই যে ফোলা, এটা কয়েকটা প্রকারভেদ আছে, যেমন কমিউনিকেটিং, নন কমিউনিকেটিং, জন্মগত বা দেখা যায় ইনফান্টাইল, অনেকগুলা ভ্যারাইটি আছে। সেটা আমরা আজকে না জানি। আমরা পরবর্তীতে আসা যাক একটা Hydrocele হলে আপনি কি করবেন।
হাইড্রোসিলের ক্ষেত্রে প্রথমে বলে রাখি যে অনেক সময় ছোট ধরনের Hydrocele হয়, যে অন্ডকোষের চতুর্দিকে পানি জমে থাকে, সেক্ষেত্রে কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই হাইড্রোসিলটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই মানে পেইনলেস হয়, মানে এটা ব্যথা মুক্ত, খুব একটা ব্যথা এখানে দেখা যায় না। তবে এটা দেখা যায় অন্ডকোষ ফুলে থাকার কারণে এটা একটা বদারসাম, মানে এটা আপনার একটা অস্বস্তি তৈরি করে এবং দৈনন্দিন কাজকর্মে অনেক সময় ব্যাঘাত ঘটতে পারে। হাইড্রোসিলের আসলে যখন খুব বেশি বড় হয়ে যায় বা এটা আপনার দেখা যায় যে অস্বস্তি তৈরি করছে, তখন আসলে সত্য কথা বলতে একমাত্র চিকিৎসা সার্জারি। সেই সার্জারিটা খুব বেশি জটিল সার্জারি না, বা এটা দেখা যায় যে আমরা খুব অল্প সময়ের ভেতরে আমরা এই যে রসটি বা যে পানিটি অন্ডকোষের চতুর্দিকে জমে থাকে এটি আমরা কেটে তারপরে এই পানিটা বের করে ফেলি এবং আমরা যে স্যাকের ভেতরে এই রসটা বা পানিটা জমে থাকে সেই স্যাকটা আমরা কেটে ফেলি। এবং অনেক সময় ছোট স্যাক বা থিন ওয়াল থাকলে সেটা আমরা অনেক সময় প্লাইকেট করেও থাকি। এটা কয়েকটা পদ্ধতিতে সার্জারি করা হয়, বাট এটা চিকিৎসক সিদ্ধান্ত নেন যে তিনি কি ধরনের সার্জারি কোন কোন হাইড্রোসিলের ক্ষেত্রে করবেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা এখানে বলে রাখি ভালো যে লোকাল চিকিৎসা নিয়ে থাকেন, হার্বাল, হোমিওপ্যাথিক, আসলে এগুলোর এই হাইড্রোসিলের বিশেষ কোনো ভূমিকা নাই। এটা আপনাদের আবারও বলে থাকি যে খুব অল্প পরিমাণ থাকলে বা ছোট থাকলে এটা চিকিৎসারও প্রয়োজন নাই, এটা নর্মালি ভাবে থাকলেও কোনো অসুবিধা নেই। বাট যদি খুব বড় হয় বা এটা আপনার অস্বস্তি তৈরি করে তাহলে এটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সার্জারি করে নিতে হবে। তো আজকে এ পর্যন্তই। Hydrocele সম্পর্কে আপনাদের সংক্ষেপে দু চারটি কথা বললাম, আশা করছি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন এবং আরো বেশি জানার থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিবেন। AMZ হাসপাতালের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, ধন্যবাদ।